ভাইয়েরা পুরো রেডি হয়ে গেছে, বাড়ি যাবে, আবার আসবে।
টাটা, হুম, দেখা হচ্ছে রবিবার দিন।
আবার এক রবিবার দেখা হবে। গুড নাইট, গুড মর্নিং।
ভাই রেজাল্ট
জানাবি, ফোন করবি, রেজাল্ট
ভালো থেকো, সাবধানে থেকো,
বুঝলি?
এই যে দিদিরা বেরিয়ে যাচ্ছে, এই যে টাটা ভাই, অল the best. বলবি কেমন রেজাল্ট হলো। টাটা দিদুন। গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে বাইশে ডিসেম্বর, কি বার আজকে? আজকে শুক্রবার। এই যে গুড মর্নিং।
Good morning.
এখানে বেশ ভালো মতো ঠান্ডা আছে, মানে সত্যি শিলচরে যা ঠান্ডা না, তার থেকে এখানে বেশি ঠান্ডা লাগছে আমার। ভালো ঠান্ডা আছে। কালকে ঠান্ডাটা একটু কম ছিল, ঘরে ছিলাম বলে হয়তো বুঝতে পারছিলাম না, বাইরে বেরোলে হয়তো বুঝতে পারতাম, কিন্তু মনে হচ্ছিল যে কালকে একটু কম ছিল ঠান্ডাটা, না?
হ্যাঁ, কালকে একটু কম।
বাট আজকে সকাল থেকে বেশ ভালো মতো ঠান্ডা আছে। শীতের সকালে আমি চা নিয়ে বসে গেছি, তার সাথে এই যে বিস্কুট আছে, চলো খেয়ে নি। আমি মাকে বলছি যে মা আমায় কিছু একটু কাজ দাও, আমার যেন কেমন কেমন একটা লাগছে। মা বলছে তুই ব্লগ কর খালি। এখানে দেখো মা এখন ডিম ছাড়াচ্ছে, রাত্রিবেলা হবে ডিমের কি কারি,
কারি করবো, ডিমের কারি হবে।
হাঁসের ডিম। এটা আমার খুব ভালোবাসি খেতে হাঁসের ডিম। না আমার কি বলছে, আমি খুব ভালোবাসি হাঁসের ডিম খেতে, তো এই জন্য মা এখানে করছে। আর একটা অবাক করা কথা শোনো তোমরা আমার, আমি আজকে যেচে মাকে বলেছি ঝোল করতে, আমি ঝোল খেতে একটুও পছন্দ করি না। তার পিছনে নিশ্চয়ই একটা কারণ আছে, কারণটা হচ্ছে আমার পেটটা না একটু গন্ডগোল করছে, বুঝেছো তো, কাল থেকে। তো ওই জন্য মাকে বললাম যে মা তুমি ঝোল করো, একটু পেটটাকে ঠান্ডা করতে হবে। মা আবার জিজ্ঞাসা করছে ঝোল করবো তো, বললাম আসবে না। আর সকালে আবার জিজ্ঞাসা করেছে, মাও একটু শখ হয়ে গেছে, আমি যে বলেছি তো আমি ঝোল খাবো, আমি যেচে বলেছি বলে মা শখ হয়ে গেছে, ঠিক আছে। মা আবার সকালে শিওরে জিজ্ঞাসা করছে কি রে ঝোল করবো তো, বললাম হ্যাঁ করো।
আমি ভাবলাম হয়তো মুডের মাথায় বলে ফেলেছে, খাবে কি এখন না খাবে, ওই জন্য জিজ্ঞাসা করে করাই ভালো।
ওই জন্য মা আবার সকালে জিজ্ঞাসা কি রে করবো তো, হ্যাঁ মা করো, তো মা করেছে। আর আমি তো বলছি তাই আমি দেখো যে যে খেতে চেয়েছি ঝোল ভাবা যায়, কারণটা নেই, যদি পেটটা খারাপ না হতো আমি বলতাম না মাকে। আমি মা মা এমনি মজা করে আমাকে বলছিল আসার আগে যে তুই আসবি তোকে আমি গাজল পাতার ঝোল খাবো, এমনি ঝোল খাবো, নিম বেগুন খাবো, সব বলছিল, যেগুলো আমি খেতে একটু পছন্দ করি না, ঠিক আছে। কিন্তু এখানে এসেছে মা সত্যি করে আমি চেয়েছে মাকে বলবো যে হ্যাঁ মা করো ঝোল, সেটা মাও ভাবতে পারেনি, ওর পেটে গন্ডগোল করেছে বলে। এই যে দেখো আমরা ব্রেকফাস্টে বসে গেছি, মটরশুঁটির কচুরি, আলুর দম আর গুড়। মটরশুঁটির কচুরি খেতে একটু একটু বেশিই ভালো লাগে।
বাহ, বাসি মটরশুঁটির কচুরি।
বাবা উঠে গেছে। গুড মর্নিং বাবা, তোমার শরীর কেমন আছে এখন?
মর্নিং। মোটামুটি ঠিকই আছে।
মোটামুটি না? চলো এখন খেয়ে নিই আমরা। আমি স্নান টান সব করে নিয়েছি। স্নান করার পরে শীত করছিল না, এখন দেখছি হালকা হালকা একটু ঠান্ডা লাগছে, ওই জন্য গায়ে পঞ্চুটা দিয়ে দিয়েছি। আর আর কিছুই না, এখন আমি আর মা বসে বসে একটু vlog দেখছি।
চান করেই তো চান করেই তো মানুষের শীতটা কমে যায়, চান করা হয়ে গেলে।
হ্যাঁ মা বলছে স্নান করি তো, হ্যাঁ মা বলছে স্নান করা হয়ে গেলে তো আমাদের শীতটা কমে যায়। সত্যি স্নান করার পর আমার ঠান্ডা লাগছিল না। মা বলছিল পঞ্চুটা গায়ে দিলাম, ঠান্ডা লাগছে না, যখন লাগবে তখন গায়ে দেবো। নেংটু, এই দেখো অনেকদিন পরে তোমরাও দেখছো নেংটুকে। এই যে, আর ওটাকে আমি বললাম বসতে চুপ করে, কি সুন্দর চুপ করে বসে গেল। আর এই যে দেখো নেংটু, নেংটু, এই দেখো সাড়া দিচ্ছে নেংটু। বাবা খেয়ে দিয়ে কিছুক্ষণ আগে অফিসে বেরোলো। আমি আর মা এখন খেতে বসছি। দেখাচ্ছি খেয়ে মানে কি আছে লাঞ্চে। দেখো লাঞ্চে আছে ভাত, সব রকম সবজি দিয়ে ঝোল। কালকে ওই যে গলদা চিংড়িটা ছিল ওটা, তাই তো মা? এটা ওটা, আর এই যে চিংড়ি, চিংড়ি তো সরি আমের চাটনি। আজকে আমি ঝোলটা দেখি ইরি ব্যাপারে করবো না, কারণ আমি আজকে মাকে যেয়েছে বানাতে বলেছি। চলো, আর এই যে ওপরে আমি একটু ঘি নিয়েছি। মা কতটা ভাত দিয়েছো তোলো, আমাকে মোটা করে ছাড়বে মনে হচ্ছে মা।
এই বেশি ভাত নেই, অল্প আছে। না, বেশি ভাত নেই, অল্প আছে, খাওয়া ওটা ওটা খেয়ে নিতে পারো।
আমি মোটা যেতে চাই না মা।
একবার বিশাল মোটা দিয়ে দরজা কাটতে হবে কিন্তু। বস,
চলো খাই। মা আমাকে জিজ্ঞাসা করছে মেখে দেবো নাকি, আরে মেয়েটাকে মিস করছিলাম আমি মেখে দেওয়াটাকে। হ্যাঁ মেখে দাও, এই যে মা মেখে দিচ্ছে।
ছোটবেলার মতো সব সবজি একসাথে ভাতের সাথে মেখে আর খাইয়ে দেওয়া।
হ্যাঁ আগে মা কি করতে চায় যাতে আমি বুঝতে না পারি, পুরো ভালো করে চটকে চটকে একেবারে যেটা বুঝতে না পারে। আমি তো সব বুঝতে পারি, খেয়ে খেয়ে তো বুঝতে পারবো। আর মা তো আজকে মানে খুব খুশি হয়েছে, মেয়ে চেয়েছে খেতে চেয়েছে বলে যা পেরেছে সব সবজি দিয়ে মেয়েকে এবার চটকে দেবে। এখানে সবজি তো এমনি খাস না, এবার নে খা তুই।
কত সবজি খাবি খাওয়া
চলো আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো। এইবার হচ্ছে বিছানাতে লেপের তলে আমি আর মা ঢুকবো। কালকে দিদুন ছিল, ভাই ছিল, সবাই ছিল, আজকে বেশ ফাঁকা ফাঁকা লাগছে। তো চলো এখন লেপের তলায় ঢুকি। দেখো আমার মায়ের আরম্ভ হয়ে গেছে ফল দেওয়া। ভালো ভালো আছে বলে কিছু বলিনি আজকে, বুঝেছো তো?
খেতে হবে। আর পছন্দসই আছে তো এই জন্য কিছু বলেনি।
কিছুতেই যেন ঘুম ছাড়ছিল না দুপুরবেলা। মা আমাকে ডাকছে, ওঠে রে খাবি ফলটা।
ইচ্ছে করেছে না তাকাতে, আমার এখনো ঘুম পাচ্ছে। দেখো আমি আবার ঢুকে গেছি কম্বলের মধ্যে, বেরোতে ইচ্ছে করছে না। তাও ঠান্ডাটা কদিন যেন কাল থেকে একটু কম আছে মনে হচ্ছে যেন, মা বলছে তাই। আমি তো এখানে ঠান্ডাটা পাইনি সেইভাবে। কেমন ছিল বলছিল আমার ঠান্ডা?
আরো ঠান্ডা ছিল, একটু কম কম লাগছে।
মা বলছে দুপুরে কম্বল দিয়ে শোয়ার পরও পুরো বলছে গা পুরো কনকনিয়ে উঠছে না,
পা ঠান্ডাই হয়ে থাকতো, পা গরম হতো না কিছুতেই।
বাট আজকে বেশ একটু এ আছে, কারণ আমিও বুঝতে পারছি, কারণ আমি যখন কম্বলের পাটা রেখে আছি না, পাটা আমার হালকা হালকা ঘামছে একটু, তাহলে গরম তো নিশ্চয়ই আছে। কি করো মা তুমি এখানে এখন?
সন্ধ্যেবেলার চা, ঠান্ডায় ঠান্ডায় গরম গরম চা।
হ্যাঁ মা চা করছে, এই যে দেখো।
তোর আমার সবাই এটাই মা,
হুম, দিদুন আর ভাই তো নেই।
দুজন মেম্বার কম।
হ্যাঁ দুটো মেম্বার কম আছে। বিছানা থেকে আমার আর নামতে ইচ্ছে করছে না, ঠিক আছে? আমি ওই জন্য মাকে বললাম মা চাটা তুমি ঘরেতেই নিয়ে আসো। এই যে দেখো ছোট্ট ট্রে, এটা মায়ের আর বাবার ছোট্ট ট্রে চা রাখার জন্য। এখন আমি অ্যাড হয়ে গেছি এখানে, তিনটে ভালো মতোই ধরে যাবে মনে হচ্ছে। আর তার সাথে এই যে এস বিস্কুট, কালকে খেয়েছি টোস্ট আর কাছে এস বিস্কুট। এখন আমি আর মা একটু বেরোচ্ছি, একটু কাজ আছে আমার আর মায়ের, ইম্পর্টেন্ট একটা কাজ, তো তুই আর কি সারতে যাচ্ছি। তো চলো বেরোনো যাক। আর পুরো একেবারে কান টান চাপা দিয়ে বেরোচ্ছি, বাইরে ভালো ঠান্ডা আছে মনে হচ্ছে। আমরা যে কাজটা করতে এসেছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে। ভাবলাম পপকর্ন নেবো, কিন্তু পপকর্ন বিক্রি হচ্ছে না, বসেনি আর।
বসেনি
তো চলো এবার বাড়ি যাই। এখানে এখন মা আমুল গোল্ড নিচ্ছে, শেষ হয়ে গেছে ওই জন্য। এখান থেকে একটু মিষ্টি নিচ্ছি, দুধ পুলি, হ্যাঁ এই যে নিচেরটা। আর এখানে তো মিষ্টি অসাধারণ। মা একটা নাইটি নিল, এটা কাম্বার দোকান থেকে।
কাম্মার দোকান থেকে।
এই যে কাম্মা এখানে আরো সব আছে, ওটা বেশি সুন্দর লাগছিল দেখতে, বলো ওই জন্য।
হুম, কিন্তু এটা বড় কালারের, আমার একটা কালোটা খুব পছন্দ হয়েছে।
আমিও একটা নিয়েছি এখান থেকে, দেখো এই নাইটিটা এত সুন্দর পছন্দ হয়েছে, এটা নিলাম।
দুশো সত্তর।
মা বেটিতে ঘুরে চলে এসেছি বাড়ি। আজকে লুডো খেলতে আমি আর মা বসেছি। এই যে মা এখানে দিচ্ছে, আমি আজকে লাল নিচ্ছি, ভাই আমাকে লাল নিতেই দিচ্ছিল না, ফাঁকা ফাঁকা।
ভাই নেই বলে।
হ্যাঁ তো ফাঁকা ফাঁকা লাগতো আজকে, দুদিন নেই ভাই নেই, জন্য আমি আর মা খেলছি।
হ্যাঁ, লুডো খেলতে ঝগড়া করবি ভাইয়ের সাথে, সেটা হচ্ছে না।
মিস করছি খুব। চলো খেলি। কোথায় এসে দাঁড়িয়েছে দেখো এখন। মায়ের চারটে গুটি ঘরে আমি কেটে দিয়েছি, চারটে গুটি কেটে দিয়েছি না, তিনটে বেরিয়েছিল, তিনটে, আর আমার একটা, এখানে আমার তিনটে উঠে গেছে।
চারটে আর তোর একটা আছে।
কি
চারটে নিয়ে বসে আছি, কি আর করবো।
প্রথম পার্টটাতে আমি জিতেছি, মা হেরেছে, আর দ্বিতীয় পার্টটাতে আমি হেরেছি, মা জিতেছে। প্রথম পার্টে তো আমি নিয়েছিলাম লাল, মা নিয়েছিল হলুদ।
না, আবার এটাও দেখ, আমি তিন ঘটিতে হেরেছি, তুই এক ঘটিতে হেরেছিস।
হ্যাঁ, আর এই দ্বিতীয় পার্টে আমি নিয়েছিলাম নীল আর মা নিয়েছিল সবুজ। মাকে বলছিল হলুদটা না ভালো না, আমি যখন হলুদটা নিয়েছিলাম না ভাইয়ের সাথে, আমি পুরো মানে কি বলবো হেরে গেছি আর কি। মা এখানে আটা মাখছে, রুটি করবে বলে। মাকে বলছি মামা কিছু একটু কাজ দাও করতে, হয়তো আমি শিলচরে গিয়ে খুব অসুবিধায় পড়ে যাবো আবার।
কে বলেছে অসুবিধা কিছুই হবে না।
হুম দেখো আমি ডিনারে বসছি। ডিনারে আছে রুটি, ডিম কারি আর ওই দুধ পুলি, যেটা আজকে নিয়ে এলাম আমি আর মা।
বসেন।
মা আমাকে খাইয়ে দেবে, আমি বললাম মা খাইয়ে দিতে মাকে। বাড়িতে এসে না হাত পা আমার কাজ করে না, অকেজো হয়ে যায়,
ঠান্ডা জলে ঠান্ডা লাগবে।
এই জন্য মা আমাকে খাইয়ে দিচ্ছে। এই যে আমার ডিনার হয়ে গেছে। তাহলে আজকের ভ্লগটা এখানে শেষ করছি। ও হ্যাঁ, তোমরা এবার ভাববে যে মা কেন খেলে না, মা খাবে, বাবা অফিস থেকে আসার পরে তারপরে খাবে। মা বললো তুই খেয়ে নে, আর আমার খিদেও পেয়ে গেছিলো হালকা হালকা। তাহলে চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ টাটা, গুড নাইট।